আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে আমি রাদিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী বিস্তারিত নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রী বিস্তারিত। মেয়ের লেখাপড়া United International University MSc in CSE। মেয়ের প্রফেশনাল টিচার। মেয়ের বয়স 32 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা অবসরপ্রাপ্ত মার্কেটিং অফিসার। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Bangladesh medical college, Dhanmondi, Dhaka, MBBS। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স 24 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ভ্যাট অফিসার। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা কলাবাগান, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া Dhaka মেডিকেল কলেজ MBBS। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স 33 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। মেয়ের গায়ের রং উজ্জ্বল শ্যামলা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ব্যবসায়িক। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা উত্তরা, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত নিয়ে। Care medical college hospital MBBS। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স 38 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা আইনজীবী। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া ওসমানী মেডিকেল কলেজ। মেয়ের প্রফেশন ডক্টর। মেয়ের বয়স 35 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা ব্যবসায়িক। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মিরপুর, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া। মেয়ের পছন্দ শিক্ষিত এবং ভালো মনের মানুষ। এখন আলোচনা করব ষষ্ঠম পাত্রীর বিস্তারিত নিয়ে। মেয়ের লেখাপড়া সাপ্রো ডেন্টাল কলেজ BDS। মেয়ের প্রফেশন রানিং স্টুডেন্ট। মেয়ের বয়স 24 বছর। মেয়ের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা সরকারি চাকরিজীবী। মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মোহাম্মদপুর, Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট পাবনা। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের ভালো শিক্ষিত পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, house নং 422, রোড নং 30, DSS Mohakhali এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।